আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে সম্মানিত মুসলিম বোনেরা,হিন্দুদের অর্থাৎ মুশরিকদের ষড়যন্ত্র থেকে সাবধান। মুশরিক কারা? মুশরিক এর পরিচয়, শিরক শব্দের অর্থ অংশী স্থাপন করা, অংশী জুড়ে দেওয়া। আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার জাতের সাথে, সিফতের সাথে যারা অংশী স্থাপন করে তারাই হচ্ছে মুশরিক। এই মুশরিকরা সৃষ্টিজীবের মধ্যে কেমন? এই মুশরিকরা সৃষ্টিজীবের মধ্যে হচ্ছে অপবিত্র। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা আয়াত আটাশ, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হচ্ছে অপবিত্র। আল্লাহ তাআলা অন্যত্র বলেন সূরা আরাফ আয়াত একশো উনআশি, যাদের অন্তর আছে বুঝেও বোঝে না, চোখ আছে দেখেও দেখে না, কান আছে শুনেও শোনে না, উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার থেকেও নিকৃষ্ট। কুকুর শৃগালের চাইতে আবার নিকৃষ্ট কি? কুকুর শৃগাল যে মলমূত্র ত্যাগ করে, সে মলমূত্রে যে পোকামাকড় হয়, সেই পোকামাকড় থেকেও নিকৃষ্ট কারা? যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে না, যারা আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করে, মুশরিক, তারা সেই কীট পতঙ্গের থেকেও নিকৃষ্ট। আর আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে কারা মুশরিক? হিন্দুরা, বৌদ্ধরা, মারমারা, এরা হচ্ছে বাংলাদেশের মধ্যে মুশরিক। এরা এই কীট পতঙ্গের থেকেও নিকৃষ্ট। আপনারা যদি পবিত্র কোরআনের বিস্ময় দেখতে চান, তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যা বলেছেন সেই সবের প্রতি যথাযথ বিশ্বাস স্থাপন করুন। ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন যে জীবন্ত মুজিজা, এটার প্রমাণ পেয়ে যাবেন। এই মুশরিকরা হচ্ছে সবচেয়ে বড় জুলুমকারী। জি হ্যাঁ, যারা সবচেয়ে বড় অত্যাচার করে, জুলুম করে, তারা আপনার আমার প্রতি যে জুলুম অত্যাচার করবে না, এটাতে আপনারা নিশ্চিন্তে থাকিয়েন না যে তারা আমাদের প্রতি জুলুম করবে না। তারা বড় জুলুমকারী, যেখানে সেখানেই তারা জুলুম করতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কোরআনে সূরা আল মায়েদা আয়াত বিরাশি এখানে বলেন যে এই বিশ্বে ইমানদারদের প্রতি সবচেয়ে উগ্র হচ্ছে ইহুদি এবং মুশরিক।
তাহলে এইসব মুশরিকরা আমাদের প্রতি উগ্র। হে মুসলিম বোন, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আপনি ইমানদার, আপনি ইমান এনেছেন আল্লাহ তাআলার প্রতি, আপনারা আমার প্রতি এরা উগ্র, এরা কখনো আমাদের প্রতি সন্তুষ্ট হবে না। তাই কাজেই আপনারা সতর্ক থাকেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সূরা আল বাকারা আয়াত একশো পাঁচ, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের এবং মুশরিকরা কখনো চায় না যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর ওনার কল্যাণ অবতীর্ণ হোক। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর কোনো কল্যাণ অবতীর্ণ হোক, এটা মুশরিক আর ইহুদিদের, ইহুদি খ্রিস্টানরা কখনো চায় না। তাহলে চিন্তা করুন এরা কতটা আমাদের অকল্যাণকামী। হে সম্মানিত বিশ্ববিদ্যালয় পড়ুয়া বোনেরা, আপনারা আজ হিন্দুদের সঙ্গে, বৌদ্ধদের সঙ্গে, চাকমাদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে ওঠা বসা করতেছেন, চলাফেরা করতেছেন, ঘোরাফেরা করতেছেন। কেন? কারণ তার বিষয়ে আপনার অন্তরে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে সে আপনার কল্যাণকামী। নাউযুবিল্লাহ। আর কেন কল্যাণকামী ভাবলেন? যে সে আপনাকে খাওয়ায়, সে আপনাকে পড়ায়, সে আপনাকে কসমেটিক সামগ্রী গিফট দেয়, হয়তো মেকআপ, তারপর হচ্ছে কোনো কিছু ব্যান্ড টান ইত্যাদি, রুমাল, কাপড়, তারপর আরও বিভিন্ন জুতা, স্যান্ডেল ইত্যাদি। তারপর হয়তো আপনাদেরকে ম্যাচে অবধি পৌঁছায় দেয়, কোথাও কোনো অনুষ্ঠান হলে সেখানে আপনাকে নিয়ে যাওয়ায়, ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া করে, তারপর হয়তো আপনার ম্যাচের বাজার সদাই করিয়ে দেয়, তারপর আপনার ডিপার্টমেন্টের যে বিভিন্ন কাজকর্মগুলো, যে নোট খাতা ইত্যাদি, হয়তো সেগুলো আপনাকে ফটোকপি করে এনে দেয় ইত্যাদিতে, আর বিভিন্ন ভাব আদান প্রদান করে, ফুলের গাছ কিনে দেয়, ফুল বিষয় ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলে। এতে আপনারা তাদেরকে কল্যাণকামী ভেবেছেন। নাউযুবিল্লাহ। ও মুশরিক, ও কখনো আপনার প্রতি কল্যাণকামী হবে না। ও যদি কল্যাণকামী হয় তাহলে পবিত্র কোরআনের এই আয়াত সূরা আল বাকারা আয়াত একশো পাঁচ এটা মিথ্যা হয়ে যাবে। নাউযুবিল্লাহ। পবিত্র কোরআনের এই আয়াত মিথ্যা হবে না। এই আয়াত ডক্টর জাকির নায়েক এই হিন্দুত্ব শিরকবাদী দেশ ভারত, সেখানে লক্ষ লক্ষ জনতার সম্মুখে স্পষ্টভাবে বলে পবিত্র কোরআন যে জীবন্ত মোজেজা, তা উনি প্রমাণ করে দিয়েছেন যে এই ইহুদিরা, খ্রিস্টানরা এবং মুশরিকরা আমাদের উপর কখনো সন্তুষ্ট হবে না। যদি সন্তুষ্ট হয় তাহলে পবিত্র কোরআন মিথ্যা হয়ে যাবে, কিন্তু পবিত্র কোরআন তো কখনো মিথ্যা হবে না। কিয়ামত পর্যন্ত এই মুশরিকরা আমাদের উপর অসন্তুষ্ট থাকবেই, এরা আমাদের অকল্যাণ কামনা করবেই। কাজেই আপনার এই ছেলে আপনার অকল্যাণ কামনা করবেই, এ কথাই চূড়ান্ত। এই মুশরিকরা সবচেয়ে বড় মিথ্যুক। জি হ্যাঁ, মক্কার কুরাইশ মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতো তিনি সত্য নবী, তিনি সত্য কথা বলেন, তা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এই মুশরিক কুরাইশরা এত এত মিথ্যাচার করেছিল যে তা বর্ণনা করার মতো নয়। তাদের মিথ্যাচারের বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে এসব অলীক কল্পনা, অর্থাৎ মুশরিকরা বলে এসব অলীক কল্পনা, অলীক স্বপ্ন যে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি রাতে তৈরি করার দিন এসে এগুলো বলে। নাউযুবিল্লাহ। সূরা আম্বিয়া আয়াত পাঁচ, এখানে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, তারা বলে, মুশরিকরা বলে যে এক মানুষ নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে ওহী অবতীর্ণ করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এই ওহীগুলো নাকি শিখিয়ে দেয়। এটার উল্লেখ আছে সূরা নাহল আয়াত একশো তিন। তাহলে চিন্তা করুন, জানা শোনা একটা ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে জেনে শুনে ওনার বিরুদ্ধে এরকম মিথ্যাচার করে। তাহলে হে মুসলিম বোনেরা, এরা মিথ্যুক, এরা যে কোনো মিথ্যা আপনার সঙ্গে বলতে পারে, হ্যাঁ এটা স্বাভাবিক। এরা সত্য গোপন করে। এই পৃথিবীতে ইহুদি এবং মুশরিকরা সবচেয়ে বেশি সত্যকে গোপন করে রাখে। জি হ্যাঁ, বদর যুদ্ধে যখন মুশরিকদের পরাজয় হলো, মুশরিকদের পরাজয় ওরা তো হাহুতাশ। ওয়াহাব ইবনু উমায়ের জুমাহি ওর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর হাতে বন্দী হয়েছিল বদর যুদ্ধে। ওর এটা উদ্দেশ্য ছিল যে ওর ছেলের কৈফিয়তে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। এজন্য ও তরবারিতে বিষ মাখিয়েছিল যাতে দু একটা আঘাতেই যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারে। এই উদ্দেশ্যে সে মদিনায় গমন করেছে এবং মসজিদে নববীতে ও ঢুকেছে। উমর রাদিয়াল্লাহু আনহুকে টেনে মসজিদে নববীতে ঢুকেছিল। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহাব ইবনু উমাইর জুমাহিকে বলে যে তোমার কাছে এই তরবারি কেন? সে তখন মিথ্যা বলছে, কেন এটা আমি আমার নিরাপত্তার জন্য এসেছি। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে সবকিছু জানিয়ে দেয়। পরে ওয়াহাব ইবনু উমাইর জুমাহি ওখানে ইসলাম গ্রহণ করে। তাহলে চিন্তা করুন, এখান থেকে দেখাতে চাচ্ছি যে হে মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই মুশরিকরা সত্যকে গোপন করে এসে আমাদের সম্মুখে মিথ্যা বলে, মিথ্যা বলে আমাদের ক্ষতি করতে চায়, আমাদেরকে হত্যা করতে চায়, আমাদেরকে এরা আমাদের এরা অকল্যাণ কামনা করে, এরা আমাদের ধ্বংস কামনা করে। আমি সেটাই বলতে চেয়েছি। কাজেই মুসলিম বোনেরা, এই যে হিন্দু ছেলেগুলো, এই যে মুশরিকরা আপনাদের সম্মুখে এসে যে বন্ধুত্বের ভাবাপন্ন ইত্যাদি ইত্যাদি করে, এর পিছনে ওর অন্তরে অবশ্যই অবশ্যই অন্য কিছু লুকিয়ে আছে, অবশ্যই অবশ্যই অন্য কিছু লুকিয়ে আছে। এ কথা চিরন্তন সত্য।
হে মুসলিম সম্মানিত বোনেরা, আপনারা কি জানেন এই মুশরিকরা আপনাদের সতীত্বের প্রতি কত আক্রোশ পোষণ করে? জি হ্যাঁ, মক্কার কুরাইশ মুশরিকরা মদিনা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন উহুদে অবতীর্ণ হলো, উহুদে যাওয়ার আগে এরা ক্ষোভ প্রকাশ, এরা এদের অন্তরে এরা মুখে বলে ক্ষোভ প্রকাশ করতে করেছিল যে যে আমরা যাব, গিয়ে মদিনাকে ধ্বংস করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব, সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদেরকে হত্যা করব, মদিনার পবিত্র কুমারী অকুমারী মুসলিম সাহাবা রাদিয়াল্লাহু আনহুন্না ওনাদের সতীত্ব নষ্ট করব এবং যা খুশি তাই করব। তাহলে চিন্তা করুন, মক্কার কুরাইশ মুশরিকরা মদিনার সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের স্ত্রী সন্তানাদির সম্পর্কে, আমাদের মুসলিম নারীদের সম্পর্কে কত উগ্র মনোভাব পোষণ করেছিল। এটার আপনারা উল্লেখ পাবেন আর রাহিকুল মাখতুম তাওহীদ পাবলিকেশনস তিনশো সাতাশ পৃষ্ঠায়। আপনারা জানেন ইসলামের প্রথম নারী শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বর্বর ঘৃণ্য আবু জাহেল তার নারী অঙ্গে আঘাত করে তাকে হত্যা করেছে, তার নারী অঙ্গে বর্ষা দিয়ে আঘাত করে তাকে হত্যা করেছে। চিন্তা করুন এরা কত ক্ষোভ পোষণ করে আমাদের মুসলিম নারীদের প্রতি। তাই কাজেই আমি আপনাদেরকে বলবো, এইসব মুশরিকরা যাতে আপনাদের ধারের কাছে না আসতে পারে, এরা আপনাদের সতীত্বকে নষ্ট করতে চায়। এ কথাই সত্য, এ কথাই সত্য। আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ুন, আরো মুশরিকদের অনেক অনেক কুকর্ম সম্পর্কে আপনারা জানতে পারবেন। কাফেররা কিন্তু ওয়াদা ভঙ্গ করে। আল্লাহ তাআলা বলেন সূরা আনফাল আয়াত পঞ্চান্ন ছাপ্পান্ন যে মুশরিক কাফেররা হচ্ছে নিকৃষ্ট জীব, কাফেররা হচ্ছে নিকৃষ্ট জীব, আর এই কাফেররা চুক্তি ভঙ্গ করে। হে মুসলিম বোনেরা, হে বিশ্ববিদ্যালয় পড়ুয়া বোনেরা, এই যে মুশরিক ছেলেরা, এই হিন্দু ছেলেরা, এই বৌদ্ধ, এই চাকমারা যে আপনাদের সম্মুখে এসে বলে যে আমি তোর বন্ধু, তুই আমার বোনের মতো, আমি তোর ভালো চাই, আল্লাহর কসম করে বলতেছি, এই কথার এরা বরখেলাপ করবেই করবে, করবেই করবে, করবেই করবে, যেহেতু ওরা ওয়াদা ভঙ্গ করে। আর এই বিষয়টা আল্লাহ তাআলা বলেছেন, এটাও কোরআনের বিস্ময় প্রকাশ করে। তাই কাজেই ওদের এই মুখরোচক কথায় আপনারা কখনো সন্তুষ্ট হয়ে ওদের সঙ্গে চলাফেরা ইত্যাদি, ওদেরকে বিশ্বাস করে আপনাদের মনের খবর ইত্যাদি বলিয়েন না, এটা করবেনই না। ওরা ওয়াদা ভঙ্গ করবেই করবে, এ কথাই চূড়ান্ত। অনেকে আমার এই কথাগুলো শুনে আমাকে অনেক কঠোর মৌলবাদী এবং আমি নাকি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে এটা করতেছি। আল্লাহর কসম করতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আমার কোনো এটা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য আমার পবিত্র মুসলিম মা বোনদেরকে মুশরিকদের ষড়যন্ত্র থেকে হেফাজত করা।
অনেকেই এটাকে গোঁড়ামি ভেবে উড়িয়ে দিতে চায়, উড়িয়ে দিয়ে বলবে যে এটা কি এখনো বর্তমান সময় আছে, এটা বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, এখনো ধর্মকর্ম কি চলে, আমরা বিজ্ঞান ও প্রযুক্তিতে চলাফেরা করব, খাওয়া দাওয়া করব। ধর্মকর্মের বিষয়কে তারা দূরে নিক্ষেপ করে তারা পরস্পর বন্ধু হয়ে থাকবে, পরস্পরের মাঝে ধর্মীয় যে গোঁড়ামির যে বিষয়গুলো নাকি আছে সেগুলোকে দূর করে তারা পরস্পর বন্ধু ভাবপূর্ণ হয়ে বিয়ে শাদী করে চলাফেরা করে কাজকর্ম করে দেশকালের উন্নতি করবে। তারা মোট কথা অসাম্প্রদায়িকতাকে তারা বিশ্বাস করে, অসাম্প্রদায়িকতা তারা এই তাওহীদবাদী বাংলাদেশের মধ্যে সৃষ্টি করতে চায়, তারা সামঞ্জস্য বিধান করে চলাফেরা করতে চায়। এটি সম্পূর্ণ ভুল এবং মিথ্যা একটা বিষয়। যদি এই বিষয়টি ভালোই হতো তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবতাবাদী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এটা প্রয়োগ করতেন ওনার জীবনে। আর এই যে অসাম্প্রদায়িকতা মনোভাবের প্রবক্তা কারা জানেন? মুশরিকরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অসাম্প্রদায়িক হয়ে সামঞ্জস্য বিধান করে চলার প্রস্তাব দিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে তো সূরা কাফিরুন অবতীর্ণ হয়। আপনারা যেটা যে নতুন যে উপস্থাপন করছেন, আপনাদের কাছে এটা যে নতুন লাগতেছে লাগতেছে তা না, আজ থেকে অনেক আগে প্রয়োগ হয়ে গিয়েছে। যদি অসাম্প্রদায়িকতাটা যদি ভালোই হতো তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা বলেননি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল বাকারা আয়াত দুশো একুশে বলেছেন যে মুসলিম পুরুষ যাতে মুশরিকা নারীকে বিবাহ না করে এবং মুসলিম নারী যাতে মুশরিক পুরুষকে যাতে বিবাহ না করে। চিন্তা করুন। আর অথচ আমাদের এই আধুনিকতাবাদ আধুনিকবাদী নারীবাদীরা তারা হিন্দু মুসলিম বৌদ্ধ ইত্যাদি সকলের সাথে একাকার হয়ে বিবাহ শাদী করে ইত্যাদি ইত্যাদি তারা কামনা করে। নাউজুবিল্লাহ। এটার মধ্যে কখনো কল্যাণ নেই। কল্যাণ আছে আল্লাহ তাআলার এই আদেশে। সূরা আল বাকারা আয়াত দুশো একুশেই কল্যাণ রয়েছে। এটাকে আমাদেরকে অবশ্যই অবশ্যই মানতে হবে। আর যারা আমাদের মাঝে চায় যে অসাম্প্রদায়িকতাটা সৃষ্টি হোক, তারা কুকুর শৃগালের চাইতেও নিকৃষ্ট। জি হ্যাঁ, তারা কুকুর শৃগালের চাইতে নিকৃষ্ট। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা ধ্বংস করে দিতে চায়। কাজেই এই অসাম্প্রদায়িকতাটা কামনা করা যাবে না। তাই আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো, এই অসাম্প্রদায়িক মতবাদটাকে এই দেশ থেকে উচ্ছেদ করে দিন, উচ্ছেদ করে দিন। আমাদেরকে কাফের মুশরিকদের প্রতি কিরকম মনোভাব পোষণ করতে হবে এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা ফাত আয়াত উনত্রিশ, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহচররা কাফেরদের প্রতি খুবই কঠোর। যে আমাদেরকে কঠোর হতে হবে, তাদের কাজকর্ম সম্পর্কে কঠোর হতে হবে।
তাদের হাবভাব উদ্দেশ্য সম্পর্কে আমাদের সতর্ক হতে হবে। আর তার সহচররা অর্থাৎ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম পরস্পর পরস্পরের মধ্যে খুবই দয়াশীল। আমাদেরকেও আমাদের মুসলিমদের মধ্যে খুবই দয়াশীল হতে হবে। কাজেই আমি আমার মুসলিম বোনদেরকে বলবো, এই সব নিকৃষ্ট মুশরিকদের থেকে আপনারা আপনাদের পবিত্রতাকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন, এর পুরস্কার অবশ্যই অবশ্যই দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।